আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে চললাম বাঙালির খাবারের দুনিয়া। আমরা কি খাই, কেন খাই, আমাদের খাবারের এত বিশেষ কি করে তোলে, সবকিছুই থাকবে আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি। শীতে বাঙালির খাবার যেন উৎসব। ভাপা পিঠার ধোঁয়া, পাটিসাপটার মিষ্টি, খেজুর গুড়ের ঘ্রাণ, এই সময়টা স্বাদ অন্যরকম। অনেকে বছরের অপেক্ষা করে শুধু নলেন গুড়ের জন্য। সময় বদলেছে, জীবন হয়েছে ব্যস্ত, তাই এখন শহরের মানুষ অনেক বেশি স্ট্রিট ফুড পছন্দ করে। ফুচকা, চটপটি, রোল, কাচ্চি এসব খাবার বাঙালির নতুন খাদ্যাভ্যাসের অংশ হয়ে গেছে। আধুনিক বাঙালি এখন স্বাস্থ্য নিয়েও বেশ গুরুত্ব দিচ্ছে। অনেকে ভাত কমিয়ে সালাদ, ওটস অথবা ব্রাউন রাইস খাচ্ছেন। ফিটনেস ফোকাসড খাবারও ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে। তেমনি একটি স্বাস্থ্যকর খাবার হলো ডাব এবং ডাবের পানি। ডাবের পানি আর স্বাস্থ্যের কি যে উপকার তা বলে শেষ করা যাবে না। ডাবের পানিতে প্রচুর পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ভিটামিন থাকে, যা শরীরকে হাইড্রেট রাখে আর ইলেকট্রোলাইটের ভারসাম্য ঠিক রাখে। ডায়রিয়া বা ডিহাইড্রেশনের সময় ডাবের পানি খুবই উপকারী। এছাড়া ওজন কমাতে, হজমে সাহায্য করতে আর হার্টের স্বাস্থ্য ভালো রাখতেও ডাবের পানি দারুণ কাজ করে। নিয়মিত খেলে ত্বকও ভালো থাকে। স্বাস্থ্য সচেতন মানুষের কাছে লেবু একটি বিশেষ উপাদান। লেবুর উপকারিতা অনেক। লেবুতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও লেবুর রস পান করলে ত্বক ভালো থাকে, মুখের দাগ কমে আর হজমে সাহায্য করে। লেবু পানি খেলেও ওজন কমাতেও সাহায্য করতে পারে। আর লেবুর খোসা তো ফেলনা নয়, সেটাও বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। তো আপনারা নিয়মিত লেবু খাচ্ছেন তো? বাংলা মানেই ভাত। রোজকার দুপুরে গরম ভাত, ডাল আর একটু সবজি, এটাই আমাদের দিনের শক্তি। গ্রামে হোক বা শহরে, ভাত বাঙালি প্লেটের রাজা। বাঙালি রান্না মানে স্বাস্থ্যকর আর ঘরোয়া খাবার। শাকসবজির ব্যবহার এখানে খুব বেশি। পুঁই, লাউ, কচু, পটল, কুমড়া যা পাই তাই দিয়ে তৈরি হয় সাদামাটা কিন্তু দারুণ সুস্বাদু রেসিপি। আমাদের রান্নার আসল জাদু লুকিয়ে থাকে মশলার ভেতর। আদা, রসুন, জিরা, ধনে, মরিচ আর সর্ষের তেল, এই কম্বিনেশন বাঙালি রান্নাকে দেয় তার বিশেষ ঘ্রাণ আর স্বাদ। বাঙালি খাবার শুধু স্বাদ নয়, এটা পরিবারকে একসাথে নিয়ে আসার একটি মাধ্যম। দুপুরের খাবারে সবাই মিলে বসে উৎসব, একসাথে রান্না, এসবে আমাদের সংস্কৃতি গড়ে তোলে। প্লেটে ছিল মুরগির মাংস, আর মুরগির মাংসের প্রশংসা না করলেই নয়। মুরগির মাংসের তরকারির প্রতিটি কামড়ে পাবেন মশলার অপূর্ব সমন্বয়। ঝোলের মধ্যে পেঁয়াজ, রসুন আর আদা বাটার একটা আলাদা ঘ্রাণ আছে, যা আপনাকে আকৃষ্ট করবেই। আর প্লেটে এখন আছে ইলিশ মাছের টুকরো। ইলিশ মাছের তরকারি রান্নার মূল কথা হলো সঠিক মশলার ব্যবহার এবং ধীরে ধীরে রান্না করা। আমরা ব্যবহার করেছি সর্ষের তেল এবং সর্ষে বাটা, যা ইলিশ মাছের স্বাদকে করেছে আরও আকর্ষণীয়। ইলিশ মাছের তরকারি গরম ভাতের সাথে খেতে একদম পারফেক্ট। বাঙালি রান্নার এই ঐতিহ্যবাহী খাবারটি পরিবারের সবার জন্য একটি সুস্বাদু অভিজ্ঞতা। সর্ষে বাটা এবং পেঁয়াজ রসুনের মিশ্রণে তৈরি এই তরকারির স্বাদ একদম অনন্য। আর এগুলো কি জানেন? গরুর মাংস। গরুর মাংস রান্না করা হয়েছে ঘরোয়া মশলা দিয়ে, যা খাবারে এনে দিয়েছে এক অনন্য স্বাদ। ধীরে ধীরে রান্না করার কারণে মাংস হয়েছে নরম আর সুস্বাদু। এখন আমরা গরম ভাতের সাথে গরুর মাংস মাখিয়ে খাবো। দেখুন কিভাবে ভাতের সাথে মাংসের ঝোল মিশিয়ে এক স্বর্গীয় অভিজ্ঞতা তৈরি করছে। কি অসাধারণ স্বাদ! গরুর মাংস আর গরম ভাত একে অপরের পরিপূরক। প্রতিটি কামড়ে পাচ্ছি মশলার গভীরতা আর মাংসের নরমতা। গরম ভাত আর গরুর মাংসের এই কম্বিনেশন আসলে এক অন্যরকম অনুভূতি। এই খাবার খাওয়ার সময় মনে হয় যেন সব ক্লান্তি দূর হয়ে গেল। আপনারাও চেষ্টা করে দেখুন এবং এই অভিজ্ঞতা উপভোগ করুন। আমাদের সাথে শেয়ার করুন আপনার অভিজ্ঞতা।